নির্বাচন কমিশনের নির্দেশ থাকা সত্ত্বেও ফর্ম সেভেন জমা নেওয়া হচ্ছে না, এই অভিযোগকে সামনে রেখে মেদিনীপুরের ওসি দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে বসেন বিজেপি নেতৃত্ব এবং কর্মীরা। বিজেপির অভিযোগ, ফর্ম সেভেন জমা দিতে গেলে তা গ্রহণ করা হচ্ছে না, বরং সংশ্লিষ্টদের বারবার ডেকে এনে হেনস্থা করা হচ্ছে। আজ ফর্ম জমা দেওয়ার শেষ দিন হলেও এখনো পর্যন্ত কোনো ফর্ম নেওয়া হয়নি বলে দাবি তাদের। এই পরিস্থিতির প্রতিবাদে এবং নির্বাচন কমিশনের নির্দেশ অবিলম্বে কার্যকর করার দাবিতে বিজেপির পক্ষ থেকে শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভকারীদের বক্তব্য, ভোটারদের গণতান্ত্রিক অধিকার বঞ্চিত করা হচ্ছে এবং অবিলম্বে ফর্ম সেভেন গ্রহণ শুরু না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবে।
যাচ্ছেন কেন?
হঠাৎ বলতে এটি আমাদের দীর্ঘদিন পনেরো ষোলো সতেরো আঠেরো তারিখ আমাদের ফর্ম জমা দেওয়ার ডেট ছিল, কিন্তু আমাদেরকে যখনই ফর্ম জমা দিতে আসি আমাদেরকে হেনস্থা করা হয়। আজকে আমাদের ফর্ম সেভেন জমা দেওয়ার শেষ দিন, অর্থাৎ আজকে শেষ দিন। সকাল থেকে আমরা এখনো অবধি সেরুম থেকে ইআরও অফিস থেকে আপনার O C election office, O C office, এইখানে কেউ বলছে বিডিও অফিস, এইভাবে আমাদেরকে বারংবার হেনস্থা করা হচ্ছে।
ইলেকশন। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা কেশপুর দুশো পঁয়ত্রিশ অ্যাসেম্বলি কেশপুর বিধানসভা থেকে এসেছি।
কত ফর্ম জমা দিতে এসেছেন?
বত্রিশ হাজার, কমপক্ষে বত্রিশ হাজার সেভেন
তিরিশ হাজার ফর্ম জমা দিতে এসেছেন, মানে শুধু মানে দিনের পর দিন ঘুরে ফলেই এত জমে।
শুধু আজকে নয়, একদিনের পর ঘুরে যাচ্ছি আমরা।
ঘোরার পরে হ্যাঁ আজকে আমরা ধর্নায় বসেছি। আমরা এতটাই নির্যাতিত হয়েছি যার জন্য আমাদেরকে ধর্নায় বসতে বাধ্য হয়েছি আমরা।
কি করবেন, মানে আজকে তো শেষ দিন।
যতক্ষণ হ্যাঁ আজকে যদি না নেওয়া হয় আমরা এই ধর্ণা মঞ্চে থাকবো, আর যতক্ষণ না আমাদের ফর্ম জমা নেওয়া হচ্ছে ততক্ষণ অবধি আমরা ধর্ণা মঞ্চে।
কেশপুরে বত্রিশ হাজার, মানে এটা কি মানে কি বলবো, মানে একটা বিধানসভাতেই বত্রিশ হাজার ফর্ম বলছেন যে ফর্ম সেভেন জমা হবে,
বত্রিশ হাজার হ্যাঁ জমা হবে।
তার মানে একরকম এটা কি ভোট পকেট ছিল, একটা পকেট ভোট ছিল।
অবশ্যই তৃণমূলের তৃণমূলের নিশ্চয়ই পকেট ভোট এটা।
হ্যাঁ বহিরাগত যারা আছেন কিংবা শিফটিং ভোট যারা মৃত ভোটার এরকম আছে, যার জন্যই ওরা ওনারা চাইছেন যে সেভেন ফর্ম না নিলে তাহলে হয়তো ওদের ভোট ব্যাংকটা বাঁচবে, কিন্তু আমরা সেটা চাইনি। আমরা গণতন্ত্রের অধিকারী, সেই সূত্রে আমরা প্রকৃত যারা বর্তমানে আছেন তাদের ভোট হোক, আমরা সেটি চাই।
আপনার নাম?
সুকেশ্বরের।